Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো গর্ভে কোন সন্তান সবথেকে বেশি নড়াচড়া করে, পুত্র না কন্যা সন্তান, তো সেই বিষয়ে আলোচনা। তো আলোচনা শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা কিন্তু প্রেস করে রেখো, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। তো মনে করা হয় যে গর্ভাবস্থায় কোনো কোনো বাচ্চা অ্যাক্টিভিটি শুরু করে দেয় অনেক আগে থাকতেই। কোনো কোনো বাচ্চা শুরু করে 3.5 মাস বা 4.5 মাসের পর থেকে, আবার কেউ কেউ শুরু করে অনেকটা দেরিতে, প্রায় 6.5 মাসের পর থেকে। তো মনে করা হয় যে গর্ভে পুত্র সন্তান অনেক বেশি অ্যাক্টিভ থাকে কন্যা সন্তানের তুলনায়। তো সেটা আপনাদের কাউন্ট করতে হবে। যদি দেখেন যে 1 ঘন্টার মধ্যে আপনার দেহের মধ্যে নড়াচড়া অনুভব করছেন 3 থেকে 4 বার, তো ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি দেখেন যে পরিমাণে কম নড়ছে এবং লাথির পরিমাণও কম খাচ্ছেন, কিন্তু নড়াচড়া স্বাভাবিক রয়েছে এবং ঘন্টায় 1 থেকে 2 বার যদি দেখেন নড়ছে, তো তখন মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি কন্যা সন্তান। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।